স্বামীজির বাণী ও রচনা থেকে প্রতীকের কয়েকটি দৃষ্টান্ত। তারপর প্রতিমা বা মূর্তি ও তাহার উপযোগিতা সম্বন্ধে আলোচনা করিতে হইবে। সমগ্র জগতে আপনারা কোনো না কোনো আকারে প্রতিমার ব্যবহার দেখিতে পাইবেন। কেউ কেউ মানবাকার প্রতিমা অর্চনা করিয়া থাকি আর মনে করি উহাই সর্বোৎকৃষ্ট প্রতিমা। আমার যদি প্রতিমা পূজার প্রয়োজন হয় তবে আমি পশু, গৃহ বা অন্য কোনো মূর্তি অপেক্ষা বরং মানবাকৃতি প্রতিমার উপাসনা করিব। এক সম্প্রদায় মনে করে এই প্রতিমাটিই ঠিক, অপরে মনে করে উহা ঠিক নয়। খ্রিস্টানরা মনে করেন ঈশ্বর যে ঘুঘুর রূপ ধারণ করিয়া আসিয়াছিলেন উহাই ঠিক, কিন্তু হিন্দুদের মত অনুসারে তিনি যে গোরূপ ধারণ করিয়াছিলেন উহা সম্পূর্ণ ভ্রম ও কুসংস্কারাত্মক। ইহুদিরা মনে করেন দুই দিকে দুই দেবদূত বসানো সিন্দুকের আকৃতির একটি মূর্তি নির্মাণ করিলে তাতে কোনো দোষ নাই, কিন্তু নর বা নারীর আকারে যদি কোনো মূর্তি গঠিত হয় তবে উহা ঘোরতর ভয়াবহ। মুসলমানরা মনে করেন প্রার্থনার সময় যদি পশ্চিম দিকে মুখ করিয়া কাবা নামক কৃষ্ণপ্রস্তরযুক্ত মন্দিরটির আকৃতি চিন্তা করিতে চেষ্টা করা যায় তাতে কোনো দোষ নাই, কিন্তু চার্চের আকৃতি ভাবলেই উহা পৌত্তলিকতা। প্রতিমার পূজার ইহাই অপূর্ণতা বা দোষ। তথাপি এগুলি সবই প্রয়োজনীয় সোপান বলিয়া বোধ হয়, কিন্তু শুধু একখানি গ্রন্থের দোহাই দিলেই চলবে না। গ্রন্থ সম্বন্ধে বলতে পারি, গ্রন্থের উপর অন্ধবিশ্বাস যত কম হয় ততই আমাদের মঙ্গল। আপনি নিজে প্রত্যক্ষ কি অনুভব করিয়াছেন তাহাই প্রশ্ন। ঈশা, মুসা, বুদ্ধ কি করিয়াছেন বলিলে কি হইবে? তাহাতে আমাদের কিছুই হইবে না, যতদিন না আমরা নিজেরাও সেগুলি জীবনে পরিণত করিতেছি। আপনি যদি একটা ঘরের দরজা বন্ধ করিয়া চিন্তা করেন মুসা এই খাইয়াছিলেন, তাতে তো আপনার ক্ষুধা মিটিবে না। সেইরূপ মুসার এই প্রকার মত ছিল জানলেই আপনার উদ্ধার হইবে না। এসব বিষয়ে আমার মত সম্পূর্ণ স্বতন্ত্র। কখনো কখনো মনে হয় এইসব প্রাচীন আচার্যগণের সহিত যখন আমার মত মিলিতেছে তখন আমার মত অবশ্যই সত্য। আবার কখনো কখনো ভাবি আমার সঙ্গে যখন তাহাদের মত মিলিতেছে তখন তাহাদের মত ঠিক। আমি স্বাধীন চিন্তা করাই বিশ্বাস করি। এইসব পবিত্র স্বভাব আচার্যগণের প্রভাব হইতেও একেবারে মুক্ত থাকিতে হইবে। তাহাদিগকে পরিপূর্ণভাবে ভক্তি শ্রদ্ধা করুন, কিন্তু ধর্মকে একটা স্বাধীন গবেষণার বস্তুরূপে গ্রহণ করুন। তাহারা যেভাবে জ্ঞানালোক পাইয়াছিলেন আমাদিগকেও তেমনি নিজের চেষ্টায় জ্ঞানালোক লাভ করিতে হইবে। তাহারা জ্ঞানালোক পাইয়াছিলেন বলিয়া আমাদের তৃপ্তি হইবে না। আপনাদিগকে বাইবেল হইতে হইবে, অনুসরণ করিতে হইবে না।
বাইবেলকে শুধু পথের আলোক রূপে, পথপ্রদর্শক স্তম্ভ বা নিদর্শন রূপে শ্রদ্ধা করিতে হইবে। গ্রন্থের মূল্য ওই পর্যন্ত, কিন্তু প্রতিমা প্রভৃতি একান্ত আবশ্যক। আপনারা মনকে স্থির করিবার সময় বা কোনরূপ চিন্তা করিবার সময় দেখিবেন, আপনারা স্বভাবতই মনে মনে মূর্তি গড়িবার প্রয়োজন অনুভব করেন। এইরূপ কল্পনা না করিয়া থাকিতে পারেন না। দুই প্রকার মানুষের রূপকল্পনা বা মূর্তির প্রয়োজন হয় না। নরপশুর, যে ধর্মের কোনো ধার ধারে না, আর সিদ্ধ পুরুষের, যিনি এই সকল অবস্থার মধ্য দিয়া গিয়াছেন। আমরা এই দুই অবস্থার মধ্যে রহিয়াছি। ভেতরে ও বাইরে আমাদের কোনো না কোনো রূপ, আদর্শ বা মূর্তির প্রয়োজন। উহা কোনো পরলোকগত মানুষের হইতে পারে, অথবা কোনো জীবিত নর বা নারীর হইতে পারে। ইহা ব্যক্তিত্বের উপাসনা, শরীর কেন্দ্রিক, তবে ইহা খুব স্বাভাবিক। সূক্ষ্মকে স্থূলে পরিণত করার দিকে আমাদের ঝোঁক। সূক্ষ্ম হইতে যদি আমরা স্থূল না হইয়া থাকি, তবে কিভাবে এখানে আসিলাম? আমরা স্থূল ভাবপ্রাপ্ত আত্মা, এইভাবেই আমরা এই পৃথিবীতে আসিয়াছি। সুতরাং মূর্তিভাব যেমন আমাদিগকে এখানে আনিয়াছে, তেমনি মূর্তির সাহায্যেই আমরা ইহার বাইরে যাইব। ইহা হোমিওপ্যাথিক চিকিৎসার সদৃশ বিধানের মতো, বিষস্য বিষমৌষধম। হৃদয় হৃদয়গ্রাহ্য বিষয়সমূহের পেছনে ছুটিয়াই আমরা মানুষ ভাবাপন্ন হইয়া পড়িয়াছি। আমরা সাকার ব্যক্তিভাবের উপাসনা করিতে বাধ্য। ইহার বিরুদ্ধে যাহাই বলি না কেন, ব্যক্তিরূপের বা সাকারের উপর আসক্ত হইও না। ইহা বলা খুব সহজ বটে, কিন্তু যে এ কথা বলে সেই ব্যক্তিভাবের উপর অতিশয় আসক্ত। বিশেষ বিশেষ নরনারীর ওপর তাহার তীব্র আসক্তি, মরিয়া গেলেও তাহাদের প্রতি তাহার আসক্তি যায় না। সুতরাং মৃত্যুর পরেও সে তাহাদের অনুসরণ করিতে চায়। ইহাই পুতুল পূজা, ইহাই পুতুল পূজার বীজ, মূল কারণ। আর কারণেই যদি থাকে, তবে কোনো না কোনো আকারে পৌত্তলিকতা আবার প্রকাশিত হইয়া পড়িবে। কোনো সাধারণ নর বা নারীর উপর আসক্তি অপেক্ষা খ্রিস্ট বা বুদ্ধের প্রতিমূর্তির উপর আসক্তি বা আকর্ষণ থাকা কি ভালো নয়? পাশ্চাত্য লোকেরা বলিয়া থাকে, মূর্তির সম্মুখে হাঁটু গাড়িয়া বসা বড়ই খারাপ, কিন্তু তারা একটি নারীর সম্মুখে হাঁটু গাড়িয়া বসিয়া তাহাকে অনায়াসে বলতে পারে, তুমি আমার প্রাণ, তুমি আমার জীবনের আলো, তুমি আমার নয়নের মণি, তুমি আমার আত্মা, এইসব। তাহাদের যদি চারটি পা থাকিত, তবে তারা চার পায়ে হাঁটু গাড়িয়া বসিত। ইহা নিকৃষ্টতর পৌত্তলিকতা বা পৌত্তলিকতা অপেক্ষা নিকৃষ্ট। পশুরা ঐরূপ হাঁটু গাড়িয়া বসিবে। একটি নারীকে আমার প্রাণ, আমার আত্মা বলিয়া আত্মা বলার অর্থ কি? এভাবে তো পাঁচ দিনের মধ্যেই উবিয়া যায়। এ কেবল ইন্দ্রিয়গত আসক্তি মাত্র। তাই যদি না হইবে, তবে পুরুষ পুরুষের নিকট ঐরূপে হাঁটু গাড়িয়া বসে না কেন? এই ভালোবাসার স্বার্থপূর্ণ কামনা অথবা তাহা অপেক্ষা নিকৃষ্ট, কেবল একরাশ ফুল চাপা দেওয়া মাত্র।
কবিরা উহার একটি সুন্দর নামকরণ করিয়া উহার ওপর আতর গোলাপ জল ছড়াইয়া দেন, তাহা হইলেও উহা স্বার্থপর কামনা ছাড়া আর কিছুই নয়। বুদ্ধ বা জিনের মূর্তির সম্মুখে হাঁটু গাড়িয়া বসিয়া তুমিই আমার জীবনস্বরূপ বলা কি উহা অপেক্ষা ভালো নয়? আমি বরং শত শতবার এইরূপই করিব। আরেক প্রকার প্রতীক আছে, পাশ্চাত্য দেশে ঐরূপ প্রতীক উপাসনার স্বীকৃতি নাই, কিন্তু আমাদের শাস্ত্রে মনকে ঈশ্বররূপে উপাসনা করিতে বলা হইয়াছে। যে কোনো বস্তুকে ঈশ্বররূপে উপাসনা করা হয়, তাহাই ভগবত প্রাপ্তির আরেকটি সোপানস্বরূপ। প্রত্যেকটি আমাদের ঈশ্বরের নিকটতর করিয়া দেয়। অরুন্ধতী একটি অতি ক্ষুদ্র নক্ষত্র। যদি কেউ ওই নক্ষত্র দেখিতে চায়, প্রথমে তাহাকে উহার নিকটবর্তী একটি বড় নক্ষত্র দেখাইতে হয়। তাতে লক্ষ্য স্থির হইলে তার নিকটস্থ একটি ক্ষুদ্রতর নক্ষত্র, তারপর তদপেক্ষা ক্ষুদ্রতর নক্ষত্র লক্ষ্য স্থির হইলে অতি ক্ষুদ্রতর অরুন্ধতী নক্ষত্র দৃষ্টিগোচর হইয়া থাকে। এইরূপে এই সকল বিভিন্ন প্রতীক ও প্রতিমা মানুষকে ক্রমে সেই সূক্ষ্ম ঈশ্বরের নিকট লইয়া যায়। বুদ্ধ ও খ্রিস্টের উপাসনা এসবই প্রতীক উপাসনা। ইহা মানবকে প্রকৃত ঈশ্বর উপাসনার সমীপে পৌঁছাইয়া দেয় মাত্র, কিন্তু বুদ্ধ ও খ্রিস্টের উপাসনা কাহাকে মুক্তি দিতে পারে না। এই ভাব অতিক্রম করিয়া ঈশ্বর নিকট যাইতে হইবে। বুদ্ধ ও খ্রিস্টের ভেতর ঈশ্বরই প্রকাশিত হইয়াছিলেন, কেবল ঈশ্বরই আমাদেরকে মুক্তি দিতে পারেন। অবশ্য কিছু দার্শনিক আছেন যাহারা বলেন ইহারা প্রতীক নন, ইহাদেরকে ঈশ্বর বলিয়া স্বীকার করা কর্তব্য। যা হইউক, আমরা এই সকল প্রতীক বা সোপান অবলম্বন করতে পারি, তাহাতে আমাদের কোনো ক্ষতি হইবে না। কিন্তু যদি এই সব প্রতীক উপাসনার সময় আমরা মনে করি আমরা ঈশ্বর উপাসনা করিতেছি, তাহলে আমরা ভ্রমে পড়িব। যদি কোনো ব্যক্তি যীশুখ্রিস্টের উপাসনা করে মনে করে সে উহা দ্বারাই মুক্ত হইবে, সে সম্পূর্ণ ভ্রান্ত। যদি কেউ মনে করে যে ভূত প্রেতের উপাসনা করিয়া বা কোনো মূর্তি পূজা করিয়া তার মুক্তি হইবে, তবে সে সম্পূর্ণ ভ্রান্ত। যে কোনো বস্তুর ভেতর ঈশ্বর দর্শন করিয়া তাকে উপাসনা করিতে পারেন। মূর্তি ভুলিয়া সেখানে ঈশ্বরকে দেখুন, ঈশ্বরের অন্য কিছু আরোপ করিবেন না। কিন্তু যে কোনো বস্তুতেই ইচ্ছা ঈশ্বরভাব প্রবেশ করান। যে সাকার মূর্তি উপাসনা করে তাহার মধ্যে ঈশ্বরকে সীমাবদ্ধ করিবেন না, বরং যাহা কিছু উপাসনা করেন সেসব কিছু ঈশ্বরভাবে পূর্ণ করিয়া দিন। এভাবে একটা বিড়ালের মধ্যেও আপনি ঈশ্বরের উপাসনা করিতে পারেন। বিড়ালকে ভুলিয়া সেখানে ঈশ্বরকে প্রতিষ্ঠিত করুন, তাহলে সব ঠিক হইয়া যাইবে। কারণ তা হইতেই সব কিছু আসিয়াছে, তিনিই সব কিছুতে। একখানি চিত্রকে ঈশ্বররূপে উপাসনা করা যায়, কিন্তু ঈশ্বরকে চিত্ররূপে উপাসনা করা ভুল। চিত্রে ঈশ্বর চিন্তা করা খুবই ঠিক, কিন্তু চিত্রকে ঈশ্বর মনে করা ভুল। বেড়ালের মধ্যে ঈশ্বর দর্শন করা তো খুব ভালো কথা, তাতে কোনো বিপদ আশঙ্কা নেই। ঈশ্বরের প্রতিমা প্রতীক মাত্র, ইহাই ভগবানের যথার্থ উপাসনা।